يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। ও দুনিয়ার মানব সভ্যতা অকল, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যত মানব জাতি অকল আল্লায় জমিন থাকি বিদায় নিয়েছেন, এখনো যারা জমিনর মধ্যে আছইন, আর কিয়ামত পর্যন্ত যত মানব সভ্যতা অকল জমিনো আইবা, আল্লায় সব মানব সভ্যতারে গুল করি আল্লায় ডাক দিছে, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি অকল, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। তুমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিনো ভয় করো, আমি আল্লাহ তাআলারে অউ পর্যন্ত জমিন খানো ডরাও, যতখান ডরাইবার তোমাদের হক আছে। কও সুবহানাল্লাহ। আমারে অতখান জমিনো ডরাও, আমি আল্লাহ তাআলারে অতখান পর্যন্ত তুমরা জমিনর মধ্যে ভয় করিয়া যাও। যতখান ডরাইলে জিনা করা সম্ভব অইতো নায়, যতখান ডরাইলে গুনাহ করা সম্ভব অইতো নায়, যতখান আমি আল্লাহরে ডরাইলে নাফরমানি করা তুমার পক্ষে সম্ভব অইতো নায়। আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমাদেরকে কইয়ার, অউ পর্যন্ত জমিন খানো তুমরা আমারে ডরাইয়া চলো, যাহাতে শয়তান মরদুদে তোমাদেরকে ধোঁকা দিতে না পারে। কও সুবহানাল্লাহ।